তো মায়ের কাছে থেকে আমরা বিদায় নিয়েছি, তোকে যে যেতেই হবে এখন, বুঝতে পেরেছিস?
ওগো দাদা,
বল জোৎস্না।
ছোট থেকে বড় করেছো দাদা, আমি তো বাবা মার ভালোবাসা পাইনি। তুমি তো আমার বাবা, তুমি তো আমার মা। তবে দাদা, আমি যদি তোমার কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি,
জোৎস্না,
নিজের নিজের বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিও দাদা।
অবশ্যই আমি যদি ক্ষমা না করি নিজের দাদা হই, তাহলে কে তোকে ক্ষমা করবে? বোন, কোনো তুই চিন্তা করিস না। আমি কি খাবো, কোথায় থাকবো, কোথায় যাব, এটা নিয়ে তোকে কোনো ভাবতে হবে না।
ওগো দাদা, আমি তো বড় হয়েছি, আমার যথেষ্ট গান হয়েছে, তবুও দাদা তোমাকে ছেড়ে আমি কেমন করে যাব দাদা? আমি যদি চলে যাই তুমি যে এতিম হয়ে যাবে দাদা।
জোৎস্না, আমাকে নিয়ে তুই চিন্তা করিস না, তোর সুখে আমার সুখ। তুই যাব, জামাইবাবু দাঁড়িয়ে আছে, তুই যা, কোনো চিন্তা করিস না, আমি আছি তো।
ওগো দাদা, তবে একটি কথা দাদা,
বল বোন।
আমার কথা যখন মনে পড়বে দাদা, তুমি তুমি আমার কাছে চলে এসো দাদা। আর আমি তোমাকে ছাড়া বাঁচবো না দাদা।
জোৎস্না, তুই আমার শেষ সময় কাঁদিয়ে যাস না বোন, তুই আমাকে শেষ সময় কাঁদিয়ে যাস না। তুই যা, তোর সুখেই আমার সুখ। আমি বলেছি না, আমার যখন মনে হবে তখন আমি চলে যাব তোর বাড়ি তোকে দেখতে।
ঠিক আছে দাদা, তুমি আমাকে পানে ভরে আশীর্বাদ করো দাদা, আমি যেন স্বামীর সংসার করতে পারি দাদা।
আশীর্বাদ করি, সুখে থাক। জামাই বাবু,
বলুন দাদা।
এই তো আমার বোন,
হ্যাঁ দাদা,
তাদের খাওয়া পড়ার দায়িত্ব সব তোমার।
আমি তাই করব দাদা। তুমি যেভাবে লালন পালন করেছো, আমি তাকে স্ত্রী রূপে আমি তাকে দেখব।
এটাই আমি চেয়েছি ভাই, এটাই আমি চেয়েছি।
দাদা, দাদা প্রণাম দাদা,
আশীর্বাদ করি, সুখী হ।
আমি যাচ্ছি দাদা।
যাবো ভাই, যাবো জোৎস্না, যা, আমি চলে গেলাম, যা থেকে শুনে থাক।
ঠিক আছে দাদা, গেলাম দাদা।
ও পাখি রে,
তাহলে এখন চলো জোৎস্না, আমরা বাড়ি যাই।
ঠিক আছে, চলুন তাই যাচ্ছি।
তবে যা হোক, আমি বাড়ি চলে এসেছি। কোথায় বৌদি? বৌদি প্রণাম। বৌদি, আমি চলে এসেছি আমার বউকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আজ থেকে আমি সংসারের কাজ কাম করব। আমি এখন যাব। এটা কি মাস? কার্তিক মাস। এখন ওই যে বুড়ার বিহাতাতে পানি আটকাতে হবে, জল আটকাতে হবে, তাই আমি চলে যাচ্ছি। আমাকে কোদালটা দেন।
লাগে না একা একা ভালো লাগে না।
বৌদি,
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা ভালো লাগে না ও একা একা।
বৌদি, আমি চলে যাব। তবে আমি কেমন কৃষাণ তাই আমি তোমাকে বলে যাব।
আচ্ছা ঠিক আছে।
আহা, ওই আমি এসা কৃষানি জানি গো বৌদি, ওরে বাইতে যাব হা। ওই আমি একা কৃষা আমি জানি গো বৌদি।
দেখে ব্যবহার আমি এটা কিতাবে পাইতে যাবে দেখে ব্যবহার।
বলছি বৌদি, আর যদি হয় খরা লাগাবো বুড়া বৌদি, নইলে বনে দিব তিল।
বল।
হই না একটা কৃষায়নি জানি গো বৌদি, বাইতে যাব হাল। ওই আমি একটা কৃষায়নি জানি গো বৌদি, বাইতে। তাই বলছি, যদি হয় খরা লাগাবো বুড়া বৌদি, নইলে বনে দিব তিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হই আমি একটা কৃষায়নি জানি গো বৌদি, বাইতে যাব হাল।
শোন, হ্যাঁ তাহলে আজ থেকে তুই মাঠের কাজে মন দিবি, আর সংসারের যত কাজ আমরা দুজন মিলে করব, ঠিক আছে?
বৌদি প্রণাম, আমি চলে যাচ্ছি। হ্যাঁ আমি ঠিক আছে, আমি চলে গেলাম।
তাহলে আমরা রান্না করি আর তুই বাড়িতে এসে।
আর যদি হয় খরা আমি লাগাবো পুরা বৌদি, নইলে গরুর পায়ে মারবো ফাল, আমি বইতে যাব।
চলে এসেছি, তবে আমি এই বোরার হয়ে বসে আমি একটু বিশ্রাম করবো নাকি জি মামু, তারপর কাজে যাব।
হঠাৎ করিয়া, কারণ আমি যে জমিতে ধান লাগিয়েছি আমার মনে নেই, তাই হঠাৎ করে স্মরণ হলো আমি একটু মাঠের দিকে যাব। ওরে মাঠে একটু যাবো আমি হঠাৎ করিয়া,
মাঠে একটু যাব আমি, মাঠে একটু।
ওরে হঠাৎ করে কি দেখিয়া উঠি চমকিয়া, হঠাৎ কি দেখিয়া উঠি চমকিয়া, হঠাৎ
করে যাব আমি তলে পানি হাত, দেখি যাব আমি বেঁধে তোমার হাত।
না না,
তুই এখানে বসে আছিস কারণ
ও আমি ওই যে জমিতে এসেছি।
জমিতে এসেছিস চ্যাংড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিঘাতার জল আটকাতে।
একটু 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 দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু খালি তো খাইতে মরলি।
হ্যাঁ
বিয়ে শাদি করেছিস?
হ্যাঁ, বিয়ে করেছি দাদা।
বিয়ে করেছিস, আমি নানা খবর জানি না, কেমন কথা রে?
শোনেন শোনেন, কথা হলো ছোট্টবেলা দাদা আমাকে কোলে কোলে বিয়ে দিয়েছিল।
তোর দাদা ছোট
ছোট্টবেলা, মানে আমিও জানি না।
এতদিনে বলেছে সে কথা,
হ্যাঁ, এতদিনে বলেছে আমি বহু বাড়িতে নিয়ে এনেছে, মনের আনন্দে আমি মাঠে চলে এসেছি।
মাঠে চলে এসেছে। কারণ আমি শুনছি যে বিয়ে করছে সে অনেক বলে টাকা পয়সা শ্বশুর বাড়ি থেকে পাচ্ছে, ডিমান্ড ডিমান্ড ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমান্ড পাচ্ছে, ডিমান্ড।
তুই কতটি পেয়েছিস?
আমি
হ্যাঁ,
কিছুই কিছুই পাইনি আমি।
আরে ওই যে আমরা যে সুটটা বলে ডাকতাম ওই পাড়াতে, তাই তো শ্বাসমাস কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গল্প করলো বিয়ে করে fridge, TV, motor cycle, cycle, 50,000 টাকা
এত গালা জিনিস পেয়েছে
এতগুলো পেয়েছে, তুই কিছু পাসনি।
আমাকে লাথেন মামু। দাদা আমাকে ছোট্টবেলা বিয়ে দিয়েছে, ডিমান্ড টিমান্ড কিছু নেয়নি।
আমি জানি তোদের জমি জমাও বেশি না, আর শ্বশুর বাড়ি থেকে ডিমান্ড পালিয়ে সংসার চলবে।
হ্যাঁ, মাত্র খালি একটা বিঘাতা 5 কাঠা।
ঘটনা হলো শোন,
বলে
এখনো সময় আছে, পারলে ডিমান্ডটা লিয়ে আয়।
না না, একটা কাজ করেন তো, বিড়ি আছে?
হ্যাঁ,
বিড়ি
বিড়ি আমার কাছে আছে, খাবি?
দেন তো, বিড়ি খাবো আর আমি বুদ্ধি গোজাবো, আমি ডিমান্ড ছাড়বো না।
এখন করা মেয়ের ব্যাপারটা কি জানিস?
বলেন,
আহা, ও মেয়েরা গোলালু, অভিনয় খুব চালু, ডাল ভাজি লটপটি আর তরকারিতে যে খাই লাগে ও সে ছাই লাগে।
বদি।
পাগলের পাগল মন আর তাদের নাচে, তাদের নাচে, পাগলের পাগল মন আর তাদের নাচে। ওরা গোলালু,
মানে গোল আলু ওরা ভুলিয়ে দিবে পুরুষকে, তাই নাকি?
যত কিছু ওরা আলু ভর্তা কর, ভাজি কর, যেটা করবি ওরকম ওরা।
তাহলে এখন আমি কি করবো? বুদ্ধি একটা দিয়ে দেন।
এখন একটাই বলতে, তোর এখনো সময় আছে, ডিমান্ড নিতে চাই, ওকে মারপিট করতে হবে, তাহলে সব কিছু।
হ্যাঁ, না না, মারপিট করবো না, যদি সমনে চলে যায় ও, যা যদি লিয়া চলে আসে ঝামেলা নাই, মারপিট করতে হলো না।
হ্যাঁ, তাহলে তো ঝামেলা নাই।
আর যদি না যায়, সহজে যদি না যায়, থাকলাম
হ্যাঁ, সেটা বুদ্ধি তোর কাছে আছে, আমার আবার দোষ লাগাস না কোনো জায়গায়।
আপনার দোষ দেব না,
না না, এটা তো কেউ বুঝতে পারে।
কথা বলবো না, কথা বলবো না, ঠিক আছে বলবো না।
আমি মাঠ আসছিলাম, দেখা হলো হঠাৎ করে, বললাম আমার কথা যেন কেউ না
হ্যাঁ মানুষটা পেয়েছে তাই বলছো।
কেউ পেয়েছে সেই কথা বল,
হ্যাঁ ডিমান্ড নিয়েছে, বিয়ে করেছে, আমি ডিমান্ড নেইনি।
আমি কিন্তু চলে গেলাম।
যান, শোনেন শোনেন শোনেন, যদি ডাক পড়ে কিন্তু আসতে হবে।
কথাটা হ্যাঁ, আমাকে হঠাৎ করে ডাকিস না, আমাকে আগে খবর জানিস, আমি বাড়িতে ঠিক মতো থাকতে পারি।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে
আচ্ছা আমি চলে গেলাম।
যান।
আলে দাদাই দিল বিয়ে, ও আমায় ভালোবাসে না, আমি কালা বলে আরে কলি কালে।
আমার দিল বিয়ে বউ আমার বাসে না ভালো, আমি কালো বলে রসগুল্লা শালির সব দানাদার,
ও আমার রসগোল্লা শালির সব দানাদার, শাশুড়ি আমার গরম জিলাপি,
শ্বশুর মশাই দোকানদার, হায়রে কলি কালে বাবাই দিলে বিয়ে, বউ
বাবাই।
বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে আরে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে।
আমার বাসে না ভালো। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। নানা আমাকে যেটা বলেছে আমি ডিমান্ড নিব, আমি বাড়িতে ডেকে বলবো, যদি না যাই সহজে ওকে মাইরা তাড়িয়ে দিব আমি।
আর শ্বশুরকে কয় আব্বা জান গো, শ্বশুরকে কয় আম্মা জান, নিজের মাকে বলে দেখো বুড়ি বুড়ি কাপড় কয়টা খাইছায়ান।
আরে কলি কালে দাদাই দিল বিয়ে, বউ আমায় ভালোবাসে না, আমি কালা বলে আরে কলির কালে দাদাই দিছে বিয়ে।
কোথায় রে জোসনা? জোসনা
ওগো স্বামী, তবু চরণে প্রণাম।
সুখে থাকো। এই শোনো, তোমাকে আমি একটি কথা বলবো।
কি কথা বলবে বলেন?
কথা হলো, এই মুহূর্তে তোমার দাদার নিকট যেতে হবে।
ওগো শোনো,
কি কারণে?
কিছুদিন আগে এসেছি আর বলছো এই মুহূর্তে আমার দাদার কাছে যেতে হবে, এমন কি হয়েছে গো বলো?
হ্যাঁ, Demand demand. এই প্রথমে আমার সাইকেল, ঘড়ি, রেডিও, টিভি, টাকা 50,000, ফ্রিজ, মোটর সাইকেল।
ওগো শোনো,
তোমার দাদাকে যা বলবে এসব গালা নিয়ে যেতে হবে, আমার স্বামীর অর্ডার।
ওগো শোনো,
ডিমান্ড দিতে হবে।
আমার দাদা গরিব মানুষ, আর কই থেকে এত কিছু দিবে? আর তুমি যখন আমাকে বিয়ে করলে, যখন নিয়ে আসলে, তখনই বলতে পারতে। যদি তোমার পছন্দ না হতো তুমি আমাকে নিয়ে আসতে না, তোমার সংসার করা লাগতো না।
যুগের তালে, যুগের দিকে তাল মিলিয়ে চলতে হবে, বুঝেছেন? যেতে হবে, ডিমান্ড আনতে হবে।
ওগো আমি যাব না, আমি যাব না, অমন দাদার কাছে এগুলো বলতে পারবো না। আর আমি যদি আমার দাদাকে বলি, আমার দাদা খুব কষ্ট পাবে। তাই বলছি তুমি এমন করো না গো মানুষ।
চেংড়িকে চেংড়িকে দেখে দয়াও লাগছে। জি যাবে না, যাবে না, মার খাইও না রে,
না গো, আমি যাব না গো।
তোমাকে মারতে মনে চাইছে না।
ওগো শোনো, আমার সুখে তোমার সুখ, আর তোমার সুখে আমার সুখ।
হবে না, কান্দন দেখলে হবে না, ঠাটাইতে হবে ওকে,
তুমি এমন করো না গো। আমি দাদার কাছে যাব না। প্রতিটি মেয়ে স্বামীর ঘরে সংসার, স্বামীর ঘরে সুখ। আমি যাব না,
যেতে হবে, ডিমান্ড আনতে হবে।
না গো না, আমি যাব না, না গো যাব না।
যাবে না, যাবে না, যাবে না, যাবে না,
ওগো শোনো, যাব না, যাব না। ওকে মাকে,
যেতে হবে, ডিমান্ড আনতে হবে।
তুমি আমাকে মারতে পারলে?
তোমার মনে থেকে করে সোহাগ করবো আমি? আমার এখন ডিমান্ডের প্রয়োজন।
তুমি যদি এমনই করতে তাহলে আমাকে বিয়ে করতে না, আমি আমার দাদার কাছে থাকতাম, দাদার কাছে কখনো আমি বোঝা হতাম না। আর তুমি এখন আমাকে এমন করছো।
তোমার দাদা ছোট্টবেলা আমাকে বিয়ে দিয়েছে, ডিমান্ড না দিয়ে এখন ডিমান্ড দিতে হবে।
ওগো শোনো,
চরণ ধরে বলছি স্বামী, অমন করে আর মারবেন না। চরণ ধরে
আর মারবে না। চরণ ধরে বলছি স্বামী, অমন করে আর মারবে না।
না গো, আমি যাব না। ওগো শোনো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। দাদা,
আমি এখন বাড়ি যাই, বাড়ি থাকি, তারপর কি হয় দেখি।
এই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। এই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি। এই জীবন আর আমি চাই না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
দাদা,
তবে ঘটনা হচ্ছে, আমি অনেক দিন থেকে জমি যাইনি, তাই আমি জমি যাব, জমিগুলো দেখবো, তারপরেই বাসায় ফিরবো।
দাদা, ওগো দাদা, কোথায় গো দাদা তুমি?
কে রে জোসনা, তোর চোখে জল, কি হয়েছে?
দাদা, এ তো চোখের জল নয় দাদা, এ তো বড় সুখের জল দাদা।
তাহলে কি হয়েছে আমাকে বল।
তুমি বড় আশা করে আমাকে বিয়ে দিলে, সে বড়।
বিয়ে আমি তো একলাই দিইনি, বিয়ে তো সবাই দেয়, পৃথিবীর মানুষ সবাই দেয়। কি হয়েছে আমাকে খুলে না বললে তো আমি বুঝতে পারবো না।
ওগো দাদা, তুমি আমাকে বিয়ে দিয়েছিলে, তুমি কোনো টাকা পয়সা দিয়েছো না কোনো যৌতুক দিয়েছো? সে আমাকে প্রচুর মারধর করেছে দাদা।
তোকে মেরেছে তাই নাকি?
হ্যাঁ গো দাদা, হ্যাঁ।
ঠিক আছে, তুই বাসায় যা, আমি জমি দেখে তারপরে বাড়ি যাব, তুই যা।
ঠিক আছে দাদা।
কালা বোঝা যায় রে, লীলা বোঝা যায় রে, খেলা
লীলা বুঝা যায় রে, লীলা বুঝা যায় রে, খেলা বুঝা যায়।
সন্ধ্যা বেলায় আমির সাথে ফকির সকাল বেলায় নীলা বুঝাতাই রে, খেলা বুঝাতাই রে, লীলা বুঝাতা।
ও বিধিরা, খেলা বুঝা যায় রে, লীলা বুঝা যায় রে, খেলা বুঝা যায়। ও বিধি রে, ও বিধি রে,
কেউ বা থাকে দালান কোঠায়, কেউ বা থাকে গাছে তলাই রে,
ও বিধি,
নীলা বুঝাতা রে, খেলা বুঝাতা রে, নীলা বুঝাতা।
ও বিধি রে, খেলা বুঝা যায় রে, লীলা বুঝা যায় রে, খেলা বুঝা যায় বিধি রে, ও বিধি রে।
আমি এই মা কালীর কাছে আমি পারিনি আমার বোনকে কোনো যৌতুক দিতে। আমি এমন কি পাপ করেছিলাম? এ ভগবান, আমাকে বলে দাও ভগবান। আমি যদি জানতাম যে আমার বোনকে যৌতুক দিতে হবে তাহলে তো আমি আগেই দিয়ে দিতে হতো। এ ভগবান, তুমি বলে দাও আমি কি করব? কিছুই তো আমি ভেবে পাচ্ছি না।
আমাকে যে চেষ্টা করতেই হবে। বোন জোৎস্না, তুই কোনো চিন্তা করিস না বোন, তুই বাড়ি যা, আমি সব জোগাড় করে তারপরে তোকে পাঠিয়ে দিব। বুঝতে পেরেছি। এ ভগবান, তুমি সহায় থেকো।
তবে দাদা, আমি আর ওই সংসার করতে চাই না দাদা।
না বোন, না না না, ওসব কথা বলিস না,
কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি,
ওসব কথা বলতে নাই। হ্যালো
আমার পোড়া কপালে এতই জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। যেদিকে তে যাই রে আমি কেউ বা নাহি চিনে, যেদিকে তে যাই রে আমি কেউ বা নাহি চিনে, তবে কেন এত জ্বালা দিলা মারে রে, কলমে কি নাই কালি রে। ভক্তের বিন্দু আছো রে সবাই সত্য সদা জানি, ভক্তের বৃন্দু আছো রে সবাই সত্য সদা জানি, তবে কেন এত জ্বালা আমার যে দিলি রে, কলমে কি নাই কালি রে।
কৃষ্ণা, তুই যা, তুই ভিতরে যা, আমি দেখি,
বলো দাদা। ঠিক আছে দাদা, তুমি আমার জন্য কোনো টেনশন করো না দাদা।
আমি টেনশন করবো না, তুই যা, যা বোন।
ঠিক আছে দাদা, আমি তাই করছি দাদা, আমি তাই করছি।